আমি হাত কেটে লিখে দিতে পারি, আজকের আমার দেশে আব্দুল কাইয়ুম, আব্দুল মতিন আর রজব আলী এরা থোড় বড়ি করার কলা বড়ি থোড়ের মতো। তুই লিয়ায় না বাবা, তুই লিয়ায় ইন্টারন্যাশনাল মুফাসসিরে কোরআন, তুই লিয়ায় সারা পৃথিবী পঞ্চাশ হাজার টাকা মারলি তবে হুজুরি চাকা ঘুরবে। তুই লিয়ায় বিদেশ থেকে উড়িয়ে দেড় লাখ টাকা দিয়ে তুই খোদ সৌদি কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সোলাইস দামাত বারকাতুহুল আলিয়া, তাকেও নিয়ে হেদায়েত তার কপালে জুটবে না। তুই সারা পৃথিবীর বক্তা এনে হাজির করে দিবি, যে বেকা সে বেকাই থেকে যাবে। মুসলিম জাতি আজ মিসগাইডেড, মুসলিম জাতি আজ পথহারা, মুসলিম জাতি আজ দিকহারা, মুসলিম জাতির আজকের দিক লেগেছে, মুসলিম জাতির আজ পদক্ষেপ টলছে, মুসলিম জাতির না রয়েছে চালচলনের ঠিক, না রয়েছে ব্যবসা বাণিজ্যের ঠিক, না রয়েছে নীতির ঠিক, না রয়েছে চরিত্রের ঠিক, না রয়েছে ওঠা বসা আর মিল মোহাব্বতের ঠিক, না রয়েছে এদের ভিতরে একনিষ্ঠতা, স্থিরতা, না রয়েছে এদের মধ্যে এক নীতি। তার একান্ত কারণ এরা ছেড়েছে কোরআন, ছেড়েছে সুন্নাতে রাসূল। আল্লাহ পাকের কোরআনের একটি কথা আপনাদেরকে শোনাচ্ছি, মনে রেখে দেওয়া দরকার। মক্কার কাফেররা এক সময় আমার নবীর কাছে দাবি করেছিল, আমার নবীর কাছে এক সময় তারা দাবি করেছিল, ওগো মুহাম্মদ, তুমি তো কোরআন মানার কথা বলছো, তুমি তো ইসলাম মানার কথা বলছো, তোমার কাছে একটা দাবি করছি। বললে কি দাবি? আমরা ব্যবসা বাণিজ্য করি তো, তো মক্কা থেকে ইয়ামান, মক্কা থেকে শাম অনেক দূর দূর, তো তো একটা কাজ করো, এই কোরআনের দ্বারায় তুমি এই পথটা ছোট করে দাও, আর এই মাঝখানে যত পাহাড় আছে, টিলা আছে, বন্ধুর রাস্তা, বন্ধুর রাস্তা মানে সমান না, উঁচু নিচু গাড্ডা, আবার পাহাড়, আবার টিলা, এটা সমান করে দাও। আর এই মরা লোকগুলো রে জ্যান্ত করে আমাদের সঙ্গে একটু কথা বলা। নাম্বার ওয়ান, মাঝখানের পাথরগুলো সরিয়ে দিতে হবে, এই পাহাড়। দু নম্বর, এই পথটা ছোট করে দিতে হবে। মনে করা যাক ছশো মাইল রাস্তা, তা ধরে নেন ওইটা পঞ্চাশ মাইলে হাজির করে দিতে হবে। আর মরা লোকগুলোকে তুলে কথা বলাতে হবে। আচ্ছা বলেন, সহজ কথায় বলতে গেলে পাগলামি বলুন আর ছেলেমি বলুন আর দুষ্টুমি আর বদমাশি বলুন, প্রত্যেকটা পাগলামি, বদমাইশি, দুষ্টুমির একটা বর্ডার থাকে। আচ্ছা, এদের এই দাবির কোন বর্ডার আছে?
আছে? কোন জ্ঞানে, কোন যুক্তিতে, সে যে ধর্মেরই হোক, এই জাতীয় অন্যায় আবদার কোন মহলে চলে, ওরা ওই দাবি করল। তা আমার নবীর পক্ষে তো আল্লাহই যথেষ্ট। নবী শুনলেন মাত্র, আমার আল্লাহ কোরআন নাযিল করে বললেন, ওয়ালাউ আন্না কুরআন সুইরাত বিহিল জিবালু, ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিহিল জিবালু। ও আমার নবী, তুমি মনে রাখো, এই কোরআন দ্বারা আমি যদি পাহাড়গুলোকে এখান থেকে চালিত করে দেই, অর্থাৎ মক্কা থেকে ইয়ামান, মক্কা থেকে শাম, মক্কা থেকে হিজাজ, এর কোথাও যদি আর পাহাড় না থাকে, পাহাড়গুলো যদি সব উধাও হয়ে যায়, এবং কোরআন দ্বারা আমি আল্লাহ যদি এদের পথটাকে ছোট করে দেই, পথের পরিমাণটা যদি কমিয়ে দেই, সংকোচন যদি করে দেই, আও কুল্লিমা বিহিল মাউতা, আর যদি আমি মুর্দাদের সঙ্গে এদের কথাও বলিয়ে দেই, বরং মনে রাখো, বাল্লাহিল আমরু জামিআ, ও নবী নিশ্চিত মনে রাখো, এইগুলো শুধু নয়, যাবতীয় বিষয়ের সব ক্ষমতার সর্বভৌমত্বের অধিকারী আমি আল্লাহ। আমি ইচ্ছা করলে পাহাড় তুলে দিতে পারি, রাস্তা সংকোচন করে দিতে পারি, ওদের মরা লোকগুলোকে তুলে জ্যান্ত করে দেখাতে পারি, এরপরে ওরা ঈমান আনবে না। পাকের এই আশ্বাসটা, আমি পাহাড় সরিয়ে দেব, রাস্তা ছোট করে দেব, মরা লোককে তুলে কথা বলিয়ে দেব। মাঝখানটায় শুধু নবীর সঙ্গে চলো না। আমার বক্তব্য যে তাহলে কোরআন দ্বারা জ্ঞানের আলোয় হেদায়েত হওয়া, জ্ঞানের আলোয় সংস্কার থেকে বেরিয়ে আসা, কুসংস্কার থেকে বেরিয়ে আসা, কোরআনের জ্ঞানের আলো কার্যকর করে নিজেদের অন্ধকার হৃদয়টা আলোকিত করা, এটা এক জিনিস। আর কোরআনের মুজিজায় রাস্তা ছোট হয়ে যাওয়া, পাহাড় সরে যাওয়া, মরা লোককে জ্যান্ত করে তোলা, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নবীর জন্য দিলে হতো, এটি নবীর পক্ষে মুজিজা এবং আল্লাহর কুদরতের এক জ্বলন্ত নিদর্শন। কিন্তু ভবিষ্যৎ মালিক আল্লাহ, তিনি বললেন এ করলে ওরা ঈমান আনবে না। চিরপরিচিত এবং প্রসিদ্ধ কথা, নবী পাক সরকার দো আলমের কাছে ওরাই তো দাবি করেছিল যে মুহাম্মদ, যদি তুমি চাঁদ দ্বিখণ্ড করে দেখাতে পারো ঈমান আনবো। সংক্ষিপ্ত কথায় ওরা দাবি করলো চাঁদ দ্বিখণ্ড করে দেখাতে হবে। দেখালে কি করবে?
নবী সরকার দো আলম জমিনে দাঁড়িয়ে আল্লাহর হুকুমে আঙ্গুলি ইশারা করলেন, চাঁদ দুভাগে ভাগ। জোরে বলেন জি। বিজ্ঞানীরা চাঁদে এই জোড়ার দাগও দেখতে পেয়েছেন বলে প্রমাণ দিন। সুবহানাল্লাহ বলেন। তারপরেও যারাই দাবি করেছিল, যারাই দেখেছিল, তারা ঈমান এনেছিল। তাহলে ওই তো প্রমাণ হয়ে গেল। তাহলে চাঁদ দ্বিখণ্ড করার পরেও যখন ঈমান আনিনি, তাহলে আমি মক্কা থেকে ইয়ামানের পাহাড় মাঝখান থেকে দূর করে দেব, রাস্তা সংকোচন করে দেব, মরা লোককে জ্যান্ত করে দেখাবো। তারপরে ওরা। সম্মানিত ভাইয়েরা আমার, আমি এমনি গল্প করতে চাইনি আপনার কাছে, মনে রেখে দিন, বর্তমান বাস্তব পৃথিবীর, বিশেষত আমাদের এলাকার দেশে ঘরের অবস্থাটা বলছি। জি, চাঁপালিরা বক্তা খুঁজে পায় না, সেই মাতিন সাহেব, রজব আলী সাহেব আর আব্দুল কাইয়ুম। তার মানে হলো কলা বড়ি থোড়, থোড় বড়ি কলা। কথা বুঝতে পারেন? দুপুরে কি দিয়ে ভাত খাইলি? বলতে থোড় বড়ি আর কলা। সকালবেলা জিজ্ঞেস করছে রাত্রি কি দিয়ে ভাত খাইলি? বলতে কলা বড়ি। তা আমাদের দেশের একদল লোকেদের বক্তব্য হলো যে এরা ওই দুপুরে থোড় বড়ি কলা আর রাত্রি কলা বড়ি থোড়। খুব ভালো করে ঠান্ডা মাথায় বুঝুন, ঠান্ডা মাথায় বুঝুন। মক্কার কাফের রাস্তা ছোট করে দিলে, পাহাড় সরিয়ে দিলে, মরা লোককে জ্যান্ত করে তাদের সঙ্গে কথা বলিয়ে দিলে, তাতেও তারা ঈমান আনবে না। আমি হাত কেটে লিখে দিতে পারি, আজকের আমার দেশে আব্দুল কাইয়ুম আব্দুল মতিন আর রজব আলী, এরা থোড় বড়ি করার কলা বড়ি থোড়ের মতো। তুই লিয়ায় না বাবা, তুই লিয়ায় ইন্টারন্যাশনাল মুফাসসিরে কোরআন, তুই লিয়ায় সারা পৃথিবী পঞ্চাশ হাজার টাকা মারলি তবে হুজুরি চাকা ঘুরবে। তুই লিয়ায় বিদেশ থেকে উড়িয়ে দেড় লাখ টাকা দিয়ে তুই খোদ সৌদি কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইস দামাত বারকাতুহুল আলিয়া, তাকেও নিয়ে হেদায়েত তার কপালে জুটবে না। তুই সারা পৃথিবীর বক্তা এনে হাজির করে দিবি, যে বেকা সে বেকাই থেকে যাবে। কথা বলে জি, মাঝখানে তোমার টাকার জ্বলন জ্বলবে। এই হচ্ছে তো, জি, এটাই তো হচ্ছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ শুকরিয়া আদায় করে বলতে পারি, এরা এ জাতির নারী নক্ষত্র ঘুরে ঘুরে বুঝেছে। সুতরাং কোথায় ইনজেকশন কি দিতে হবে এরা ভালো জানে। তুমি উড়িয়ে আনবা, সে তার বাজার করে চলে যাবে। তোমার বাজার করবে, তার বাজার করে চলে যাবে। কেউ গজল গেয়ে পনেরো হাজার লে যাবে, কেউ কমিক করে লে যাবে, জি, কেউ গল্প করে নিয়ে যাবে, কেউ খবরের কাগজ পড়ে নিয়ে যাবে। হেদায়েত না কি হবে ওতে? নিজের বাজারটা হয়ে যাবে। জি। সুতরাং আমি বাস্তব কথা বলতে যে কথা বললাম, আমি আলোচনা করছিলাম বিশ্বনবীর স্মরণ সভা, বিশ্বনবীর স্মরণ সভা আলোচনা করছিলাম নবীর সঙ্গে ওতপ্রোত বিজড়িত আল কোরআন। সেই কোরআনের কথা বলতে যেয়ে বললাম, কাফেরদের এই দাবি, এ দাবির পরেও আল্লাহ বললেন ওদের দাবি পূরণ করলে ওরা ঈমান আনবে না। তার জ্বলন্ত প্রমাণ দিলাম, চাঁদ দ্বিখণ্ডিত করার দাবি করলো, রাসূল চাঁদ দ্বিখণ্ডিত করে দেখালেন, ঈমান তারা ওই তো প্রমাণ হয়েছে। সম্মানিত ভাইরা আমার, প্রসঙ্গ ক্রমে আরেকটা কথা আপনাদেরকে বলছি। ওই মক্কার কাফেররা বলেছিল, মা লি হাযার রাসূল ইয়াকুলু আত-তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক লাউলা উনজিলা ইলাইহি মালাক ফায়াকুনু মাআহু নাযীরা। ওরাই বলেছিল ওয়ায়াকুলু মা লি হাযার রাসূল, তারা বলেছিল এই রাসূলের কি হলো? কি রাসূলের খাবার খায়, বাজারে ঘোরে, বুঝতে পারেননি? কোরআনের কথা বলছি। এ কেমন রসুল যে খায়, বাজারে ঘোরে? জি, এ কি রসুল হয়? খাবে, বাজার করবে, রসুল হয়? তার মানে ওদের চিন্তা রসুল খালি হবে, রসুলের বিবি বাচ্চা থাকবে না, রসুল বাজার ঘাট করবে না, রসুল কাজ কারবার করবে না, এটা ওদের চিন্তা। তাই বলেছিল যে লাউলা উনজিলা ইলাইহি মালাক, আল্লাহ কেন এর সঙ্গে ফেরেশতা পাঠায়, ফায়াকুনু মাআহু নাযীরা, সে সঙ্গে থেকে সে ভয় দেখাতো, তাহলে আমাদের বিশ্বাস হতো। কথা কে বোঝা গেছে? তাহলে শুধু মানব জাতির, মানব সমাজের, মানব বংশ উদ্ভূত নবী হলে হবে না। কেননা মানুষ বংশ উদ্ভূত যখন আমার নবী, তিনি খাবেন, তার যৌন জীবন, তার পেশাব পায়খানা, তার কর্মের ডিউটি এবং তার বাজারের ডিউটি, তার অন্যান্য কাজ কারবারের দায়িত্ববোধ, এগুলো তো থাকবেই। তিনি তো মানুষ, ওগুলো তো থাকবেই। জি, সঙ্গে থাকতে হবে কি?
জোরে বলেন, কি থাকতে হবে? জোরে বলেন সবাই। ফেরেশতা কি থাকতে হবে? ফেরেশতা। আর ফেরেশতা কি করবে? ওই সঙ্গে থেকে থেকে ভয় দেখাবে। জি জি, আমার আল্লাহ বলেন দাঁড়ে এই তো দাবি। আমার আল্লাহ লাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকাতা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিউমিনু। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ও আমার নবী তুমি মনে রাখো, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকাতা, আমি যদি এদের সঙ্গে এদের কাছে পাঠিয়ে দিতাম, আমি যদি এদের কাছে পাঠিয়ে দিতাম ফেরেশতা, ওদের দাবি ফেরেশতাই পাঠাবো, আমি আল্লাহ ওদের দাবি মেনে নিয়ে ফেরেশতা পাঠিয়ে দিলাম। আর কি, আর একটা হলো ওদের পূর্বকালের পূর্বপুরুষদের তুলে তুলে ওয়াকাল্লামাহুমুল মাউতা, সমস্ত মুর্দাদেরকে তুলে যদি ওদের সঙ্গে কথা বলা, আর কি, ও হাসারনা ইলাইহিম কুল্লা শাই, সমস্ত বস্তুকে যদি ওদের সামনে হাজির করে দিতাম, মা কানু লিউমিনু, এরপরে ওরা ঈমান আনতো না। কি বুঝলেন? তাই কপাল যদি পড়ে বাপ, জি ফেরেশতা এলো, বলেন বলেন বলেন, ফেরেশতা এলো। আর কপাল যদি খোলে, জি ফেরেশতা লাগবে না, জি ভাই আলেমের ওয়াজ লাগবে না, শুধু এইটুকুনি ভাবলেই আল্লাহর কাছে মাথা নত হয়ে যাবে। এক মাটি, এক মাটি, ও মাটির রস টেনে উচ্ছে হয় তেতো, ওই ওই রস টেনে আখ হয় মিষ্টি, ওই ওই রস টেনে জি গাছ হয় তিতো, ফল হয় মিঠা, শিকড় হয় বিষ, তার নাম পটল গাছ। ওইটুখানি বুঝলি পাগলা ভালো যে কি করে হয়। কোন তার কাটা দেখিনি, পটলের গেড়ে দেখায়, ওরম তার কাটা কেউ নেই বললি বলে খেলি মরে যাবে। এটা কোনোদিন ভাবনি কেন বাপ? জি গেড় খেলি মরার ভয়, সেই গেড়িতে গাছ তৈরি হচ্ছে তিতো, খেলি হয় রক্ত শোধন। আর পটল একটা মিঠা ব্যঞ্জন, মিষ্টি জাতীয় তরকারি, ওটা তো নতুন উঠলি দুশো টাকা কিলো কিনে খায় মানুষ। জি তোর ওয়াজ শুনতে হবে না বাপ, তোর ফেরেশতা লাগবে না, তোর নবী লাগবে না, তুই আল্লাহর সৃষ্টির এই এতটুকু নিয়ামত শুধু ভাব, তোর ইমানের পর ইমানের চক্ষু খুলে যাবে, কুসংস্কারের পর্দা দূর হয়ে যাবে।
কিন্তু কপালে যদি হেদায়েত না থাকে, তুই কোথাতে বক্তা উড়ুবি বাপ? কত টাকা দিয়ে আনবি আর কোন ফ্লাইটে করে আনবি? জি, শুধু হবে হই হই কাণ্ড, রই রই ব্যাপার, ফল ফিতের আঙুল। প্রিয় ভাইরা আমার, জি, আর হেদায়েত যার কপালে আছে, সে স্বদেশের বক্তার কাছেও হেদায়েত হতে পারে, বিদেশের কাছেও হতে পারে। প্রিয় ভাইরা আমার, তো আমাদের এই প্রোগ্রামগুলো মানুষের কাছে শুধুমাত্র হেদায়েতের বার্তা পৌঁছানো, সংস্কারের বার্তা পৌঁছানো, মানুষের জীবনে দ্বীনের আলো জ্বেলে দেওয়ার রাস্তা করে দেওয়া, মানুষকে আল্লাহর প্রতি আকৃষ্ট করার চেষ্টা চালানো, মানুষকে জাহান্নামের প্রতি ঘৃণা তৈরি করা, জান্নাতের প্রতি লোভ তৈরি করা, এটাই আমাদের এই ওয়াজ নসিহতগুলোর প্রোগ্রামের মূল লক্ষ্য।